চলে যাচ্ছি, টাটা টাটা। হাসছে আবার। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন আরেকটা ভ্লগ শুরু করলাম। আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আর আগের ভ্লগে তো দেখেইছিলে বাপের বাড়ি এসেছিলাম, তো আগের দিন রাত্রিবেলা বাবাও কিন্তু এসেছিল। আর বাবাও এবারে এসেছিল বলেই আরও আমার আশা। আর বাবা ছুটি নিয়ে এসেছিল দুদিনের জন্য, তো সেই কারণেই আমিও দুদিন ছিলাম। নাহলে তো সেই সকালবেলা আসি আর বিকালেই বাপের বাড়ি থেকে বাড়ি চলে যাই। এমনিতে আমার বাবা রবিবার করে বাড়ি আসেন, তো আমরাও সেই কারণে এখন রবিবার করেই বেশিরভাগ বাপের বাড়ি বা নীলের মামার বাড়ি যাই। কিন্তু যেহেতু এই আগের মাসটাই শ্রাবণ মাস চলছিল, রবিবার সোমবার ট্রেনে তো ভীষণ ভিড় হচ্ছিল, তো সেই কারণে বাবাও অনেকদিন বাড়ি আসতে পারেনি। তারপরে বাবার অফিসেও কিছু কাজ চলছিল, যার কারণে বাবা ছুটি পায়নি, বাড়ি আসতে পারেনি। তো সেই কারণে এবারে দুদিনের ছুটি নিয়ে এসেছিলো আর আমরাও দুদিনের ছুটি নিয়ে বাপের বাড়ি চলে এসেছিলাম। আর শুরুতেই দেখতে পেলে সকাল সকাল নীলের দাদু দিদা দুজনে মিলে ওকে স্নান করিয়ে জামা পরাচ্ছে। বাপের বাড়ি আসলে অবশ্য এগুলো আমাকে আর করতে হয় না। আর এদিকে দেখো সকাল সকাল মিমি আন্টি খিচুড়ি পাঠিয়েছে। এমনিতে জানো তো খিচুড়ি জিনিসটা আমার একদম ভালো লাগে না, তবে মিমি আন্টির হাতে কি জাদু ছিল জানি না, এত সুন্দর বানিয়েছে খিচুড়িটা, তার উপর আবার নিরামিষ ছিল। হয়তো নিরামিষ বলেই আমার এতটা ভালো লেগেছে জানি না, কিন্তু মিমি আন্টি এত সুন্দর করে খিচুড়িটা করেছিল। কিন্তু মিমি আন্টির কথা এটা নাকি স্কুলের খিচুড়ি। তো যাই হোক, খিচুড়িটা তো আমি একদম চেটেপুটে খেয়ে নিলাম। আর এদিকে তারপরে মাসিমণি এসেছিল। আর এই দুদিন যেহেতু ছেলের চিন্তা আমার করতেই হচ্ছে না, তাই সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে আর সবটাই যেন গা ছাড়া ভাব। আবার আজ সকালে ঘুম থেকে উঠে শুনলাম কি না নীল দাদুনের সাথে বাজার গিয়ে বাজার করে এনেছে। আর নীল তো মামার বাড়ি আসলেই নীলের সাথে মাসিমণি আর নীলের মিমিরাও সবাই দেখা করতে আসেই। তো মাসিমণি এসেছিল, আর এখন মাসিমণি যেই চলে যাচ্ছে, নীল তো মাসিমণির পিছু পিছুই দৌড়াচ্ছে মাসিমণির সাথে চলে যাবে বলে।
ওই পড়ে যাবি, এদিকে এদিকে আয়। টাটা করে দাও, বাই। বদিন চলে যাচ্ছে বলে এখানে মন খারাপ করে বসে পড়েছে।
এনে দাঁত মাজো, এনে দাঁত মাজো। আর আজকের ভ্লগটা জানো তো একদম ছোট্ট পুচকি একটা ভ্লগ হবে। ওই যে শুরুতেই বললাম সবেতেই একটা গা ছাড়া ভাব, ভিডিও সেই জন্য সেভাবে করা হয়নি।
হাসছে আবার, খুব পাকা, খুব ছেলেটা পাকা, দুষ্টু পুরো একদম। কি সুন্দর লাগছে। ওই বাপরে, ওই বাবাজি, খুলবি না, বাইরে রোদ প্রচুর। সরায়ও নে, মুখটা ঢাকাই আছে।
তো রোদের মধ্যে আমি আর নীল একটু বেরু করতে বেরিয়েছি, সেই কারণেই নীলের মাথায় চাপা দেওয়া। আর যাবো একটু কাছেই, যার কারণে ছাতা আর নিইনি। তো চলো ফিরে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এদিকে এখন আবার আমি ডাবের জল নিয়ে বসে পড়েছি। আর বাবা এসেছে আজকে, সেই কারণে আরও আমার জন্য ডাবটা আনলো। তো এমনিতেই সবাই বলছে যে আমার শরীর নাকি খুব দুর্বল হয়ে যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, সেই কারণেই আর কি বাবা মায়েরা যেটুকু পারে সন্তানের জন্য সেটুকু সবটুকুই করে দেওয়ার চেষ্টা করে, তাই না? তাদের সাধ্য মতো তারা সন্তানকে ভালো রাখার জন্য যা পারে সবটুকুই করে। আবার সেটা দেখে অনেকের রাগ হয়, মনে হয় আদিক্ষেতা। তো সেটা যাদের মনে হয় মনে হয়, তাতে কিছু করার নেই। তো আর দেখো এদিকে আমি না দুপুরবেলা খেতে খেতে ফোনটা দেখতে দেখতে ভাবলাম আজকে তো তেমন কিছু ভিডিওই করা হয়নি, তো দুপুরের খাওয়া দাওয়ার মেনুটার একটু ভিডিও করে দিলাম। আর আজকে মাটনটা ভীষণ ভালো সেদ্ধ হয়েছিল, ওটাই দেখাচ্ছিলাম। আর তার সাথে ওই মাছ ছিল, ইলিশ মাছ কচু দিয়ে, তারপরে আরেকটা কি মাছ ছিল সর্ষে দিয়ে, আমি না আবার মাছের নাম জানি না, এই আর কি। আর এখন বিকালবেলা নীলকে নিয়ে আমি এখন বসে আছি একটুখানি, আর মা ওদিকে কাজ কিছু টুকটাক কাজ করছিল হয়তো। আর আজই বিকালে কিন্তু বাবা না চলে গেছে আবার। আর আজকে কিন্তু আমিও বাড়ি চলে যাব, রিত নিতে আসবে ওর কাজ শেষ হলে। আর আজ থেকেই কিন্তু সকাল থেকে ওই নিম্নচাপের বৃষ্টিটা শুরু হয়েছিল। আর এখন বুঝতে পারছি যে সেদিন বাড়ি চলে এসেছিলাম ভালোই, কারণ তার পরের দুদিন মানে এখনও পর্যন্ত বৃষ্টি একদম থামেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। কিন্তু সেই দিন বিকালে একটু বৃষ্টিটা কমেছিল, তখনই কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর সেদিন অবশ্য বুঝতেও পারিনি যে এইভাবে নিম্নচাপ হবে, নিম্নচাপ শুরু হবে। তারপরে দুদিন তো কন্টিনিউয়াস বৃষ্টি পড়ছে। তো চলো আজকের এই ছোট্ট পুচকি ভ্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আর খুব তাড়াতাড়ি কিন্তু একটা এক্সাইটিং ভ্লগ আসবে। তো যাই হোক চলো আজকের মতো সবাইকে টাটা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন আর একটা ভ্লগে।